হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে ঢাকা ধোলাইখাল থেকে সাদিয়া তাহমিন আপু ওনার নিজের হলুদের জন্য একটি কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ আমাদেরকে অর্ডার করেছিল। আজকের প্যাকেজে আমরা ফার্স্ট অফ অলই রেডি করছি একটা ভেজিটেবল কার্ভিং, একটা মিষ্টি কুমড়ার অর্ধেক দিয়ে একটা ফ্লাওয়ার ভাস রেডি করছি। এটা পুরোটা ভি কাট করে করা হয়েছে। তার সাথে আমাদের আরও বেশ কিছু কার্ভিং ছিল। আজকে আমাদের দুইটা তরমুজের ডেকোরেশন যাবে। আমাদের এখানে মিষ্টি কুমড়ার আরেকটা কার্ভিং যাচ্ছে। এখানে মিষ্টি কুমড়া দিয়ে একটা গোলাপ করা হয়েছে, পাতা শেপ করে এটা ভি কাট করে কাট করে নেওয়া হয়েছে। এই ওয়েডিং সিজনে স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে। আপনারা আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর এই ওয়েডিং সিজনে আমরা একটা বিশেষ প্যাকেজ রেডি করেছি। তা আমাদের যেই তিনটা ফুড ইনক্লুডেড প্যাকেজ যাচ্ছে তার সাথে একটা customize food included carving gift যাচ্ছে আমাদের প্রতিটা প্যাকেজের সাথে। আমরা সেভাবেই রেডি করছি আমাদের প্যাকেজগুলা। এখানে পেঁপের বেশ কিছু কাজ ছিল, মূলার ফুল ছিল, মূলার টুলসের কিছু ফ্লাওয়ার ছিল, মূলার গোলাপ ছিল। আমরা একে একে কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে শশারও বেশ কিছু কিউলিপ ছিল, শশা দিয়ে আমরা বেশ কিছু কিউলিপ করে ফেললাম। আমাদের আজকের সিজনের ইভেন্টগুলোর ব্লগগুলোই শেয়ার করছি। আমরা এখানে ঠান্ডা পানিতে ভিজিয়ে ফেললাম, কেননা কার্ভিং করে এটা সতেজ পানিতে ভেজালে কার্ভিংটা খুব সতেজ দেখা যায়। এখানে ক্যাপসিকাম দিয়ে কিছু ফ্লাওয়ার রেডি করেছি। এখানে ক্যাপসিকামের কিছু ফুল ছিল, বিটরুটের ফুলগুলো কেটে ফেলবো একে একে, কেননা কাজের ব্যস্ততা যখন বেশি থাকা হয় ওইভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের জন্য আমি ব্লগটা করতে পারি না। যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে গাজরেরও কিছু ফুল ছিল, এখানে আমরা এগুলো পানির ভিতর ভিজিয়ে দিলাম, কেননা কিছুক্ষণের ভিতর এগুলো রেডি করে আবার ভেন্যুতেও পৌঁছাতে হবে। ওইভাবে আমাদের কাজগুলো করতে হয় আর কি। এটা তরমুজের একটা গোলাপ করা হয়েছে, সামনে পাতা দিয়ে আর গোলাপ ডিজাইন করে করা হয়েছে। তরমুজের এই ডেকোরেশনটা হলো আনারসের সাথে থিম ওয়াজ একটা কার্ভিং হবে। তরমুজ দিয়ে একটা বাস্কেট করা হয়েছে। তরমুজের বাস্কেটটার ভিতরে ফ্লাওয়ার বসবে, বিটরুটের ফুল বসবে, তার সাথে পেঁপে, মিষ্টি কুমড়া, গাজরেরও ফুল বসবে। এভাবে রেডি করা হয়েছে। এটা হলো আমাদের ফ্রুটসের ডালা। ফ্রুটসের ডালায় আমরা তরমুজ, দুই রঙের আঙুর, সবুজ আর লাল, আর কমলা দিয়ে ডেকোরেশন করেছি। এটা হলো আমাদের ফ্রুটসের ডালা। আর তার পাশাপাশি আমরা এখন অন্য অন্য যে কার্ভিংগুলো আছে ওগুলো রেডি করে নিব। আমাদের কাবাবের ডালা আছে, মিষ্টির ডালা আছে।
এই তো এটা হলো আমাদের আজকে ফুল প্যাকেজ। আজকে কার্ভিং ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ ফুড কার্ভিং নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। দোনোটা পেজ থেকে আমরা ফুড কার্ভিং অর্ডার নিয়ে থাকি। আমাদের সার্ভিস সমূহ ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলোই আমাদের পেজে আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করে ফেলুন। আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর পুরো হোল ঢাকা সিটিতে আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছি। আর প্রতিটা প্যাকেজে থাকছে একটি কাস্টমাইজ ফুড সহ কার্ভিং গিফট। এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং প্যাকেজ নিতে আজই যোগাযোগ করুন আমাদের পেজে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন এরকম কাজ নিয়ে চলে আসতে পারি। Thanks for.